চাপেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইনালি চলে এসেছি বাংলাদেশের সর্ববৃহত্তম সাউন্ড বক্সের পাইকারি মার্কেট মুন কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে। এখান থেকে যারা ভালো মানের সাউন্ড বক্স বাংলাদেশে যারা কেবিনেট নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা স্পেশাল হতে চলেছে। এবং অরিজিনাল চায়না যারা স্পিকার নিয়ে যারা বক্স ফিটিং করতে চাচ্ছেন তাদের কিন্তু চলে আসতে পারে একতা সাউন্ড সিস্টেমে। আজকে একতা ইলেকট্রনিক্সের যে ভাই রয়েছে তার সাথে কথা হলো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি রেজাল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাইয়া, আপনাদের দোকান আসলে ভাই কিভাবে আসতে হবে?
আমাদের দোকানে আসতে হলো ঢাকা পাটুয়াটুলি, পাটুয়াটুলি মুন কমপ্লেক্স, সদরঘাটের একটু সামনে, ইসলামপুর এর মাঝামাঝি আন্ডারগ্রাউন্ডে একতা ইলেকট্রনিক্স।
তো ভাই আপনাদের এই দোকানে ভাই কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায়?
আমাদের এখানে ইলেকট্রনিক্সের যাবতীয় সকল আইটেম পাওয়া যায় এবং সাউন্ড সিস্টেমের যে কোনো আইটেম পাওয়া যায়।
তো আজকে ভাই ফার্স্ট অফ অল কি কালেকশন থেকে দেখাবেন ভাইয়া?
আমরা আজকে বেশিরভাগ স্পিকার দেখাবো, যেহেতু সামনে ঈদের পরে স্পিকারের সিজন, স্পিকার দেখাবো, এমন আর কিছু সেট দেখাবো।
জি জি ভাইয়া, তাই দেখি আজকে ফার্স্ট অফ অল কোনটা দেখা শুরু করবেন?
আজকে শুরু করবো, দেখা যায় যে এই যে স্পিকার, হ্যাঁ, এটা দেখা যায় যে আপনি 5 ইঞ্চি কয়েলের স্পিকার।
এইটা দিয়া? এটা তো ভাই খানদানি স্পিকার রে ভাই।
হ্যাঁ, এটা 330 ম্যাগনেট। এই দেখেন আপনার দুই প্যাকেট লাগে একটা ম্যাগনেটের ইয়া।
জি,
এটা 330 ফোর পার্টের ম্যাগনেট, 330 5 ইঞ্চি কয়েলের। তো এই স্পিকারটা আপনার যদি এটা ওজন করতে অনেক হেভি লাগে।
ওরে ভাই,
হ্যাঁ, দেখা যায় যে স্পিকার হইলো আপনি এটা পেপার হলো ওয়াটার প্রুফ, পানি পড়লে পেপার নষ্ট হবো না।
জি, মানে বৃষ্টি কেদার দিন এটা বাইরে রাখাইয়া চালাইলে সমস্যা হইব না।
হ্যাঁ হ্যাঁ, না কোনো সমস্যা নাই। এমবোস পেপার 5 ইঞ্চি কয়েলের 330 ম্যাগনেট, এটা সাপের লিগে ব্যবহার করতে পারবেন।
জি, এটার দাম কত হবে ভাইয়া?
এটা হলো সাপের লিগে ব্যবহার করতেন। এটা আমরা আপনাকে একার খুব কম প্রাইসে দিতেছি। এটা 20,000 22,000 বিক্রি করছি আমরা, আজকের এটা আপনার লিগে 17,000।
অনলি 17,000 টাকা করে।
হ্যাঁ, 17,000 টাকা।
জি ভাইয়া, তারপরে?
খুব উন্নত মানের মাল আছে। আপনার যদি এটা সাপের লিগে লাগান, যদি ভালো বাজার রাখবেন, ভালো না বাজার রিটার্ন।
জি ভাইয়া, তারপরে?
আমরা মাল দেবো আমাকে মন মতন। আপনারা কম দামি মাল নিয়ে যদি আপনারা কম যে ভালো বাজে না, তাহলে সেক্ষেত্রে তো কম দামি হইব। মাল নেবেন মনের মতন বাঁচবো ইনশাল্লাহ।
জি ভাই, তারপরে এটা কি স্পিকার ভাইয়া?
এটা হলো আপনার 5 ইঞ্চি কয়েলের sound king, sound king 5 inch কয়েলের মাল।
Sound king
আপনার দেখা যায় এটা একটা হলো 28 কেজি ওজন, এটা একটা 33 ওয়াট।
3300 ওয়াট।
হ্যাঁ, এদের ম্যাগনেট দেখেন ভাই, এটা যে যারা নিব ওই জায়গায় মানে বিল্ডিং ভাঙার কাজে লাগাইতে পারবেন এটারে।
কি কন,
এত হেভি মাল আর কোন সময় আপনারা পান নাই।
মানে স্পিকার দিয়ে বিল্ডিং ভাঙতে পারবো?
হ্যাঁ, বিল্ডিং ভাঙতে পারবেন।
তাহলে ভাই তার কোনো লোক লাগবো না,
আর আপনি যত বড় সেট দেয় বাজান, স্পিকার কাটতে পারবেন ইনশাল্লাহ।
তাই নাকি?
দেখেন ম্যাগনেট প্লেট দেখছেন কত মোটা ম্যাগনেট প্লেট।
ভাই ডাবল তো,
হ্যাঁ, ডাবল। এটা অনেক হেভি মাল, 5 ইঞ্চি কয়েলের, 5 ইঞ্চি কয়েলের ভিতরে অনেক হেভি। যদি আপনার এই মাল আপনি নিতে পারছেন ছাপের জন্য, তো সেই ক্ষেত্রে নিতে পারবেন 20,000 টাকা পার পিস পড়বো।
অনলি 20,000 টাকা করে।
হ্যাঁ, 20,000 টাকা। আগেও অনেক বেশি রেটে বেচছে এই মাল, বুঝতে পারছেন? এখন 20,000 টাকা পার পিস। আপনারা আসলে অবশ্যই কিছু কনসার্ট করবো যে না আপনারা নিতেছেন, সেই ক্ষেত্রে একটু কম দেওয়া যাবে। এমবোস পেপার আছে, মাল খুব ভালো হইব।
বুঝতে পারছেন?
জি ভাইয়া। তারপরে?
এরপরে আরো কিছু 4 ইঞ্চি কয়েলের মাল দেখাবো। এখন আপনারা কিছু মাল দেখাই নই, ছোট মাল, ছোট মাল দেখাই, তারপর 4 ইঞ্চি কিছু মাল দেখাবো।
জি, ছোটো মাল। জি ভাইয়া।
এটা এই যে একটা স্পিকার আছে, এটার আপনার বিএম নামে ডাকেন, বিএম, এটা মানে কার্টুন গায়ে লেখাও আছে বিএম।
হুম হুম।
বিএম এই যে মাল নিতে পারবেন আপনি 7500 টাকা, 7500 টাকা।
7500 করে।
এটা বিএম নামে ডাকেন, এনার নামে ডাকেন, যেটি নেন, এটা 7500 টাকা। একটা আছে হলে আপনার দেন একটি উল্টা পাও বক্সের ভিতরে যেটা থাকে, এটা এই স্পিকারটা থাকে, এই স্পিকারটা 8500 টাকা পার পিস,
ক্যাটটিন 8500 টাকা।
8500 টাকা।
ভাই এটা কি বেস ভালো হবে না লাউড ভালো হবে ভাই?
এটা হলো লাউডের লেগে একটু বেশি, হ্যাঁ এটা লাউডের লেগে একটু বেশি, এটা 8500 টাকা।
লাউড লেখা।
আচ্ছা, এখন আসলে একটা মালের ব্যবধানে, বুঝছেন?
জি।
এটা নিয়ে একটা মাল, একটা মাল, এটা হলো ডাবল 16 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের মাল, এটাও 16 ইঞ্চি 4 ইঞ্চি কয়েলের মাল।
হুম।
দেখেন এটার পেপারটা দেখেন, এটার পেপারটা দেখেন, যেখানে বাজাইবেন ওই জায়গায় এটাই বাজবো, অন্য একটা সাউন্ড আর কোনো খানা নাই।
জি।
এইখানে একটা আর এটা, এটার ব্যবধানটা দেখবেন এখন।
ওরে ভাই, এটা ভাই ম্যাগনেটটা তো অনেক অস্থির।
এই দেখেন ম্যাগনেট, ম্যাগনেট প্লেট দেখেন ভাই, কয় ইঞ্চি, 440 ম্যাগনেট। মানে এখানে যা দিবেন এটা কোনো জয়েন্ট নাই ম্যাগনেটের ভিতরে, একদম ইনটেক, জয়েন্ট নাই।
জি, একবারে
দেখেন এই যে অ্যাম্বোস পেপার, 440 ম্যাগনেট, কোনো জয়েন্ট নাই, মাল দেখবেন।
ফ্রেশ।
আর এটাও দেখেন ভাই,
এইটা
হ্যাঁ একটা মাল, এটাও দেখেন, এটা হলো আপনার ডাবল ম্যাগনেট।
ডাবল।
ডাবল হলেও একটা সমান হইতে পারে না ভাই।
জি।
এটা মাল দেখলে আপনারা ব্যবধান বুঝবেন যে এটার মধ্যে আসলে কি দিছে, এটার মধ্যে কি দিছে।
হুম।
এটা ভাই 10,500 টাকা পিস। আপনারা আসলে একটু কনসেপ্ট করে 10,500 টাকা পার পিস, টাকা দাম নেবেন, টাকার মতো নিব। আর এটা 8,500 টাকা পিস।
8500।
হ্যাঁ এটা 8,500 টাকা পিস, মাল ভালো বাজবো, নিতে পারবেন। এটা 8,500 টাকা পিস। এটা হলো আপনার, এটাও অ্যাম্বোস কম আছে, আর এটা অনেক সুন্দর অ্যাম্বোস, বেশি অ্যাম্বোস, দামি পেপার। এই মাল নিতে পারবেন। এই মাল নিলে আপনার মনের মতন বাজাইবেন, তারপর আপনি আনবেন আমার কাছে কইবেন, ঠিক আছে? দেখা যাচ্ছে এই মালের সেই মাল ওজনও বেশি, কোয়ালিটি ভালো। দেখেন এটার সেটাও হাই উঁচা, খুব উঁচা, দুইটা একসাথে করে দেখলে আপনারা বুঝবেন যে কোনটা কি আছে। এটা হলো 8,500 টাকা পিস, এটা হলো 10,500 টাকা পিস।
জি ভাইয়া, তারপর কি আছে ভাই?
এটা লাগবে নীল, এটা লাগবে নীল মাল লাগবে। এটা থাক হয় না, থো এটা। সমস্যা কি, নামাই দেন না মিয়া। কোনটা? এটা একটা একটা করে দিবি, তাহলে হ্যাঁ তো দেখাই বুঝতে।
এই ওড়ান ওড়ান ওই মালটা
কলস কলস
কি ভাই? এটা কো 18, ওইটা কো?
এটা কোনটা? সাদাটা।
হ্যাঁ এটা দেখাবি না, এটা পরে দে। 5 ইঞ্চি দিবি। খারাপ খারাপ ভাই, চালু করেন, স্টপ করেন আপনি। হ্যাঁ
না,
পরে পরে
স্টপ করি না, ডাইরেক্ট। জি রেজাউল ভাই, তারপর কি কি দেখবো ভাইয়া?
ভাই স্পিকার দেখবেন ভাই, স্পিকার হলো ভাই কোয়ালিটি আছে আমাদের কাছে।
জি ভাই, দেখি স্পিকার।
আমাদের মাল যেটা আনি আমরা ভাই সেট আপটা সবসময় স্টক রাখার চেষ্টা করি। আমাদের ভাই বহুত আইটেম আসে, যেমন স্পিকারের ভিতরে একটা কোয়ালিটি, খালি কম দামি কোয়ালিটি মাল আমরা কিনি না। আমরা মাল যেটা সবচেয়ে ভালো ওইটা আমরা আনি। দেখেন এই স্পিকারটা অনেক খারাপ দেখতেছেন, এই স্পিকারটা যারা নিবেন স্পিকার বাজাইবেন দেন গভীর কত স্পিকার, লাউড বেশি দেবো, যত দূরে 3 কিলোমিটার এটা দা সাউন্ড কাভার করতে পারবেন।
3 কিলোমিটার।
যেমন এই স্পিকার দেখেন, এই যে ম্যাগনেট প্লেট কিন্তু কোয়ালিটি করে আনছি আমরা, ঠিক আছে। এটা খাড়া মালের ভিতরে স্পিকার নিতে পারবেন ফুল রেঞ্জের লিগে 18 ইঞ্চি। এটাতে আমরা 3 স্পিকারের বক্স ফিটিং করে বেচছি, অনেক সারা পাইছি, অনেক মাল বেচছি। এখন আমাদের দোকানে মালই নেই 3 স্পিকার বক্স, অর্ডার দেয় আবার লাইন কারখানায় আছে মাল।
জি ভাই,
এখন আপনারা এই স্পিকারটা নিতে পারবেন হলো 9500 টাকা পার পিস।
9500 টাকা।
হ্যাঁ 9500।
জি ভাইয়া,
যেমন একটা স্পিকার আছে, এটা হলো সাউন্ড কিং, সাউন্ড কিং এর স্পিকার আপনি 2 ফিটের মাল, এটাও যদি আপনি নেন এটাও 9500 টাকা পার পিস। হ্যাঁ আপনারা আসলে অবশ্যই কিছু কমাই দেবো, এটাও 9500 টাকা পার পিস।
9500 করে।
দেখা যাচ্ছে 4 ইঞ্চি কয়েলের ভিতরে মাল নেবেন আপনারা, কোয়ালিটি মাল নেন, ভালো মাল নেন। ভালো মাল নিলে সেই ক্ষেত্রে দেখবেন যে দেন এটার হাই দেন আর এটার হাই দেন, এটা কথা নিয়ে ব্যবধান আছে। দেন এটার পেপার দেন, এটার পেপার দেন। ভাই এটা মাল নেবেন টাকা দাও, যদি 2000 3000 বেশি হয় তাহলে সেইটা মনের মতন বাঁচবো।
দেখেন এই যে একটা হাই দেন, আর এই যে এই পেপারটা দেখেন একটু, এটা হলো ওয়াটারপ্রুফ পেপার, 4 ইঞ্চি কয়েলের ভিতরে ওয়াটারপ্রুফ পেপার। দেখেন এই যে স্পিকার দেখেন, এটা হলো 18 মাল, 18।
18 মাস।
এটা যদি সাপে লাগান হেনে রেডি, যদি ফুল রেঞ্জ লাগান হেনে রেডি, যেই জায়গায় দিবেন ওই জায়গায় কাজ হবে ইনশাল্লাহ। এ দেখেন এই যে ম্যাগনেট প্লেট দেখেন, কি ম্যাগনেট প্লেট আর দিছি, এটার মধ্যে কয়েল দিছি, ভিতরে বাহিরে ইন আউট কয়েল, খুব ভালো মাল দিছি এটারে। এটা এমবোস পেপার দিছি,
এটা দাম কত হবে?
এটা এমবোস পেপার দিছি, মাল বাজার মতো বাজবো। যদি আপনারা যে কোনো অরিজিনাল মাল বাজানো হচ্ছে কম বাজলে মাল ফেরত দিয়ে দিবেন, সোজা কথা।
তাই নাকি?
হ্যাঁ, এটা দাম হবে 12,000 টাকা পার পিস।
12,000 টাকা।
হ্যাঁ, প্রতি পিস 12,000 টাকা। আপনারা মাল নিবেন, ভালো বাজবো রাখবেন, ভালো না বাজবো রিটার্ন। এটা হলো আবার
জি ভাই।
Hello, hello, check, hello,
এই মালটার বিষয়ে হলো অনেক সারা পাইছি, অনেক মাল বেচছি ইনশাল্লাহ। ওটি কি উঠেনি
hello, hello, check, hello,
joint ton কোন দিতে পারব না।
hello,
কোন ছিল?
আর আনিস হবে না।
hello,
আচ্ছা, 18 ইঞ্চি 5 ইঞ্চি কোয়ালিটি দি।
এবারে 5 ইঞ্চি করে মাল দে।
hello, hello,
আল্লাহ না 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 আমি করস কে?
hello, hello. সাইরা, হ্যাঁ, কি সাইরা দেয়, সাইরা দেয় কে? সাইরা দেয় দি।
আনসার আনসার ওই বেটা মাল আনছা কে? ওডি আন,
ভাই আমার বউ আমার
ওডি আন, এটা আন, মাল বেশ পুরো বাড়তে নিয়ে যাবি নি।
দুটো মাল আছে, দুটো মাল আছে, দুইটা দিবি।
কোনটা? ওই যে লাল মালটা আছে, ওই লাল মালটা লো, ওই লাল মালটা লো, ওই যে ওইটা, ওইটা আমার দ্বারাই বেশি আছে, আছে, আছে।
আপনার কাছে এই মাল নাই, আপনার কাছে ওই যে রোহন ভাইয়ের মাল আছে।
না, এটাই গোডাউন মাল আছে। আছে
ভাই তারপর কি আছে ভাই? রেজাল ভাই তারপর কি আছে ভাইয়া?
ভাই। আমাদের ওখানে ভাই সাপের অনেক সাপ বক্স বিক্রি হইতাছে তো, সাপের বক্স অনেক আছে বুঝছেন।
জি
দেখা যায় একটা মাল 5 ইঞ্চি কয়েলের এমবোস পেপারের মাল, স্টিলের ম্যাগনেট, ভালো আছে মাল। আপনারা এই মালটা নিতে পারেন। এই মালটা নিলে আপনার 15,500 টাকা পার পিস পড়বো।
15,500 টাকা।
হ্যাঁ, 15,500। দেখা যায় যে এমবোস পেপার মাল ভালো আছে, খুব ভালো মাল, 15,500 টাকা পার পিস। আপনারা এই মাল নিতে পারবেন, আমাদের কাছে মাল নেবেন আমাদের মন মতন।
জি ভাইয়া।
কম দামে নিলে তো ভাই আমাদের আপনারা ভালো বাজাইতে পারবেন না। এই একটা মাল দেওয়া যায় উন্নত নামের মাল, এই যে মাল আছে, এটা এই মালটা বর্তমানে হলো আপনার 13,500 টাকা।
জি 13,000। ভাই কি কোম্পানির মাল ভাই?
এইটা ভাই আমরা আগে তো ভাই আরসিএফ মাল, আরসিএফ আগে তো আরসিএফ স্টিকার দ্বারা মাল বেচছি। ওখানে আপনারা যে স্টিকার লাগান, এটা আরসিএফ মাল, এই যে এখানে আরসিএফ স্টিকার লাগাই না থাকে, আমরা লাগাই নাই।
হুম জি
এটা 13,500 টাকা। 5 ইঞ্চি কয়েলের মাল, in out coil, magnet plate অনেক মোটা আছে ভাই, 13,500 টাকা।
জি ভাইয়া। তারপর
ভাই আপনারা যদি 5 ইঞ্চি কয়েলের মাল ফুল রেঞ্জে লাগাই পারছেন, যদি ভালো কোয়ালিটি পান, সাউন্ড কোয়ালিটি, সেই ক্ষেত্রে এই মালটা নিতে পারবেন।
হুম এই যে কোয়ালিটিটা।
হ্যাঁ, ফুল রেঞ্জ, ফুল রেঞ্জের দেখেন স্টিকার লাগাই না আছে।
হুম বয়ে কোম্পানি।
হ্যাঁ, ফুল রেঞ্জের মাল, ফুল রেঞ্জে লাগাইবেন 5 ইঞ্চি কয়েলের মাল। দেখেন এই যে গভীর, অনেক গভীর, 3 ফিটের মাল, এটা ফুল রেঞ্জে সাউন্ড শুধু দূরই বাগবো অনেক দূর।
হুম দৌড় দেবো।
হ্যাঁ, এই যে মাল দেখবেন, যারা নিবেন মনের মতন বাজাইবেন, বুঝতে পারছেন? 5 ইঞ্চি কয়েলের মাল, এটা আপনারা 13,000 টাকা পার পিস।
13,000 টাকা।
হ্যাঁ, এটা ফুল রেঞ্জের জন্যে। আপনারা সাপের জন্য যদি নেন 2 ফিটের মাল নেবেন, যদি ফুল রেঞ্জের লেগে নেন 3 ফিটের মাল নেবেন।
জি ভাইয়া, তারপর আর কি আছে ভাই?
ভাই স্পিকারের জন্য অনেক কিছু আছে, আপনার সাপের বক্স দেখাম এক জোড়া, তারপরে এক 22 ইঞ্চি স্পিকার আছে ওটা দেখামো। আগে একটু বক্স দেখাইনি আপনাদের।
কই বক্স কই? কই সাপ কই? কথা বলেন কোথায়?
আসেন ভাই, ফুল রেঞ্জ বক্সগুলো দেখেন।
ফুল রেঞ্জ কই ভাই? এটা কি? এটা কি?
এটা হলো ভাই 55 ইঞ্চি বক্স, 18 ইঞ্চি, এটার মধ্যে 18 ইঞ্চি স্পিকার বসাইতে পারবেন আপনার হলো দুইটা 18 ইঞ্চি স্পিকার পাবো, একটা টুইটার পাবো।
হুম
আপনি যদি ডাবল টুইটার নেন তাও নিতে পারবেন।
রেটটা কত?
ডাবল টুইটার, এটা আপনার এক পেয়ার বক্স, মানে খোসা শুধু বক্স দুইটা, জ্যাকেট সহ, জিন্সের জ্যাকেট সহ আপনার দাম হলো 22,000 টাকা, জিন্সের জ্যাকেট সহ শুধু খোসা। অনেকে প্রশ্ন করে ভাই এটার মধ্যে স্পিকার কি দিচ্ছেন? স্পিকার ভাই আলাদা কিনা লাগাই দিব, টুইটার আলাদা কিনে দেবো। কমপ্লিট নিলে 70,000 টাকা লাগবে।
কমপ্লিট 70,000 টাকা।
হ্যাঁ, কমপ্লিট যদি নেন তো 70,000 টাকা লাগবে এক পেয়ার।
জি ভাইয়া, তারপরে এইটা কি ভাই?
আর 4 ইঞ্চি কয়েল দিয়া।
এটা
এটা ভাই এই যে একটা স্পিকার বক্স, ছোট বক্স, এই বক্স হলো আপনার একটা 15 ইঞ্চি স্পিকার, যদি বাসা বাড়ি নিয়ে বাজাইবেন রাস্তা, তাহলে হলো 6,000 টাকা জোড়া।
হুম 6,000 টাকা।
হ্যাঁ, জ্যাকেট সহ খালি খোসাটা 6,000 টাকা জোড়া, ঢালাই বক্স।
তারপর তারপর যে এই পাশে এটা আছে,
এবার যে এই স্পিকারের বক্স, এটার মধ্যে 18 বসে, 16 বসে।
হুম
আপনারা SP2-র বক্স, এটা হলো 9,000 টাকা এক পেয়ার, 9,000 টাকা এক পেয়ার পেলাইয়ের মাল।
এক পেয়ার 9,000 টাকা।
আর যদি দুটো বানাই নেবেন সেই ক্ষেত্রে 7,500 টাকা পড়বো।
জি ভাইয়া, তারপরে এই পাশে কি আছে এটা?
এটা দেখতেছেন এই যে আরেকটা বক্স, বালোটা ক্যাটিন মাল।
বালু ডালাই।
হ্যাঁ, বালোটালাই ক্যাটিন মাল, আপনারা নিবেন এই মালটা।
হুম
বর্তমানে এই দেখেন আমাদের সাইডে বলছেন পেলাই দেখেন, গর্জনের পেলাই দিছে, আমরা কম দামি পেলাই আমরা কাজ করাই না, আমরা যেই ডালাই দেই কম দামি না, পার্টিশন সহ পেলাই দিচ্ছি ভাই, বুঝতে পারছেন?
জি
এটা হলো আপনার 22,000 টাকা এক পেয়ার।
অনলি 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা।
জি ভাইয়া,
দেখেন
এটা কি মাল?
এই যে ক্যাটরিনের বক্স, আপনারা ভিতরে এসে দেখেন যে মালের মালের যে কি, এই মাল দেখবেন, এই মাল গভীর কত দেখেন।
জি,
এই যে আমরা যে মাল দেই, মালটা দেখেন, মালটা দেহ কত বড়, এখান থেকে এই পর্যন্ত কত দূর, হ্যাঁ ব্যাগে কত দূর।
মানে ব্যাগে।
এই মাল আমরা দেই, আমরা মাল কোয়ালিটি ফুল করে দিই, মাল সাউন্ড কোয়ালিটি কীভাবে হইব।
হুম হুম
এইটা ক্যাটিন মাছ, এই মালটা দেখা যায় যে এক পেয়ার মাল নেবেন হলো 14,000 টাকা। 14,000 টাকা দুই পিস বক্স খোসা শুধু। এটার মধ্যে আপনি জিন্সের জ্যাকেট পাইবেন, আপনি সামনে স্টিকার পাইবেন, সব কিছু সহ 14,000। আর যদি এর ভিতরে জেবিএল আছে, পিবি আছে, যদি কমের ভিতরে নেন তো 12,000 টাকা দেওয়া যাবে মাল। কিন্তু পেলাইয়ের মাল আপনি নিলে 14, ভালো মাল নিলে 14,000 টাকা পাওয়া পড়বো।
জি ভাইয়া। তারপর আর কি আছে ভাই?
আমাদের দ্বারা বিভিন্ন ধরনের নেট আছে, আপনারা নেট নেবেন।
জি।
নেটের ভিতরে দেখা যায় কিছু নেট আছে বুঝছেন, একদম পাতলা আর অনুপদ্র মতো করে নিয়েছে চায়না নেট, আর আনে হলো বিমানে, কিন্তু নেট হলো পাতলা।
হুম
এটা মাল দিবেন ঝন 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 করে করবো বুঝছেন।
হুম
মাল নিয়ে আবেগ দিয়ে যখন দুনিয়া চলে না, এটা বিবেকের দিয়ে মাল কিনবেন। মাল নিবেন যে পাতলা নেট দিয়ে নিবেন, এটা হলো মোটা নেট। দেখবেন একটা নেট ওজন করে কথা মোটা, হ্যাঁ এটা ওজন করে দেবেন, এটা নেট হলো 5 কেজি ওজন।
ভাই কত ওজন হবে ভাই? 5 কেজি।
হ্যাঁ আপনারা মাল নেবেন, কম দামি মাল নেবেন, দেখা যায় যে এর একটা ওজন 3 কেজি।
হুম
কম দামি মাল নেবেন, কম দামি বাঁচবো ভাই।
হুম
দেখা যায় যে ইন্ডিয়ান নেট হলে মোটা হয়, চায়না নেট হলে পাতলা। আপনারা মাল নেবেন মন মতন বাজাইবেন, তখন তো পাতলা নেটেও তখন চান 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 করবো বুঝছেন।
হুম
মাল নেবেন আপনারা, যে কোনো মাল নেবেন, আপনারা নেট নেবেন। নেট আমাদের কাছে প্রচুর স্টক আছে, আমরা ইম্পোর্ট করি নেট, আমাদের কাছে প্রচুর স্টকের নেট আছে।
জি ভাইয়া।
এই নেট যেটা লাগবে আপনি কইবেন, এই নেটের রেট দিব আমরা।
হুম
এখন এত কিছু বলা সম্ভব না, আপনারা দেখা পরে আমাকে জানাইবেন যে কোন নেটটা লাগবে।
জি ভাই, তারপরে এটা কি?
এই যে জ্যাকেট, জ্যাকেট আমাদের জ্যাকেটের কারখানায় আমরা জ্যাকেট দেই, জিন্সের জ্যাকেট, সম্পূর্ণ জ্যাকেট আমরা বুঝছেন, ভালো মানের জ্যাকেট আমরা তৈরি করে দিই।
হুম হুম
এর মধ্যে পেস্টিং নেবার ছেলে পেস্টিং দিবেন, যে কোনো মাল দিবেন। এই যে ভিতরে কি মোটা মাল, মাল নেবেন। এক জোড়া জ্যাকেট যদি 5 বছর ব্যবহার না করতেন সেই ক্ষেত্রে কিছু করার নেই। এটাই ঘন মাল, ঘন সিলের জ্যাকেট বুঝছেন।
হুম
এই জ্যাকেট নেবেন আপনারা, নেওয়ার পরে 5 বছর ব্যবহার করবেন। এক পেয়ার জ্যাকেট যদি ভালো মানের জ্যাকেট নেন 50 ইঞ্চিটা 2000, 2000 টাকা।
2000 টাকা।
আর যদি 40-60 ইঞ্চি নেন সেই ক্ষেত্রে পড়বে 3000 টাকা এক পেয়ার।
জি ভাইয়া।
এটার মধ্যে আরো বহুত কিছু স্পিকার আছে, এই যে সিআর বক্স 18 ইঞ্চি, এর মধ্যে জেবিএল আছে, এটার মধ্যে ক্যাটিন আছে, সব পদের জ্যাকেট আছে, বক্স আছে জ্যাকেট সহ।
হুম হুম হুম।
আর ভাই এটা কি ভাই, এই যে কার্টুনে করা?
আপনারা মাল নেন হলো কম দামি, তাহলে কম দামি বাঁচবো না কি আর নিয়ে বাজায় শান্তি পাই না। মাল নেবেন হলো দামি, দেখেন এই যে এমনি অরিজিনাল সাউন্ড কিং লেখা থাকবো, মডেল নাম্বার সহ সম্পূর্ণ লেখা থাকবো, বুঝছেন?
হুম। সাউন্ড কিং।
এটা হলো সাউন্ড কিং এর স্পিকারের কার্টুন, সাউন্ড কিং।
জি।
এই মাল আমরা সাউন্ড কিং এর কোম্পানি হলো সাউন্ড কিং এর কোম্পানি।
হুম।
এটা যে মাল নেবেন মনের মতন বাঁচবো, কম দামি বাঁচলে মাল নেবেন তাহলে ভালো ভালো বাঁচবো না তো।
ভাই এখানে দুইটাই দেখতেছি হেড, হেড দুটো কত দিচ্ছেন?
এটা হলো আপনার হেড আছে কিছু ডেল্টা হেড, এটা ডেল্টা, এই যে ডেল্টা হেড, এটা হলো অরিজিনাল 54,000 টাকা, 9001 54,000।
জি জি।
আর এটা হলো আপনার উপরেরটা আছে 9001 কপি, এটা হলো 40,000 টাকা।
হুম হুম।
আর নিচেরটা 4080, 4080 31,000 টাকা, 4080 একটা কম দামি মাল আছে 22,000 টাকা। আমাদের কাছে আইটেমের শেষ নাই, বহুত আইটেম আছে।
ভাই এখানে 18 ইঞ্চি দুইটা ফিটিং মাল দেখতেছি।
এটা 18 ইঞ্চি ফিটিং মাল হইলো আপনার, এটা ওই যে 440 ম্যাগনেট করেছিলাম, সেই 440 দিয়ে ফিটিং করা হয়েছে।
হুম
এক পেয়ার মাল ফিটিং করা হয়েছে, এটা 85,000 টাকা এক পেয়ার মাল।
হুম।
440 দিয়ে এর মধ্যে দামি ক্রসওভার দেওয়া আছে, 440 ম্যাগনেট স্পিকার দিছি, তারপর আপনি দিছি হলো 4 হাই অরিজিনাল রাবার সহ হাই দিয়ে মোটা এক পেয়ার মাল গ্যারান্টি সহকারে মাল দিছে। এটা হলো বর্তমানে বলো 85,000 টাকা এক পেয়ার, জ্যাকেট সহ, জিন্সের জ্যাকেট সহ দেবো, বুঝছেন? মাল বাজাবেন মনের মতন বাজবো ভাই, কম দামি মাল নিলে তো ভালো বাজবো না। মাল দেখেন,
জি ভাইয়া, তারপর আর কি আছে ভাই আপনার কাছে?
এই যে ভাই একবার দেখেন হলো একটা সাপের বক্স, সাপের বক্সটা আপনি 22 ইঞ্চি সাপের বক্স, এটা একটা অফার চলতেছে।
হুম।
এটা যদি আপনার 22 ইঞ্চি সাপের বক্স নেন তো সেই ক্ষেত্রে মাল নিতে পারবেন। এই 22 ইঞ্চি বক্সটা
কত?
এটা আপনার চারটা 5 ইঞ্চি কয়েলের 22 ইঞ্চি স্পিকার দিব, 5 ইঞ্চি কয়েলের একটা ডিবিএক্স দিব, এক জোড়া জ্যাকেট দিয়া সম্পূর্ণ এক জোড়া বক্স কমপ্লিট করে দিব 95,000 টাকা।
হুম।
আপনারা 1,20,000 টাকা ওই মাল কোথাও পাইবেন না খুঁজা। আর যদি আপনার ওই 18 ইঞ্চি 5 ইঞ্চি কয়েলের মাল তো বাজাই পারছেন, সেই ক্ষেত্রে নিতে পারবেন 80,000 75,000 টাকার ভিতরে ধরে দেবো। কিন্তু এই মাল নিয়ে এই মাল 1,20,000 কোথাও পাবেন না 5 ইঞ্চি কয়েলের। যদি আমি একটা বড় মানুষের লোক দূরে বেচাই পারবো না ভাই, এই 22 22 একই এই কম দামের ভিতরে আপনি এই মালটা নিয়ে গেলে এই মালটা আপনার ওই দড়ি শান্তি পাবেন, মানে বাজায় শান্তি পাবেন, যে কোনো অনুষ্ঠানে দিবেন। অনেক হেভি মাল তো হেভি, বুঝেন নাই, কম দামি মাল তো কম দামি। আপনারা নিবেন এই মাল, এক পেয়ার মাল বর্তমানে আপনার রেট দিছি 95,000, একটা ডিবিএক্স, একটা স্পিকার, জ্যাকেট, বক্স কমপ্লিট 95,000। এবার আসেন কিছু ঢালাইয়ের ব্যাপারে কথা বলবো।
ঢালাই ব্যাপার কি ঢালাই ভাই?
আপনারা একটা কথা শুনছেন যে ভাই ঢালাই, ভাই আবার ঢালাই বেরিয়েছে। আরে ভাই এটা তো লিপস্টিক, রাবার ঢালাই মানে কি ভাই? এটা লিপস্টিক মারছে, এন তো রাবার ঢালাই দিয়ে মানে কি? রাবার কি আপনি প্লাস্টিক দিয়ে দিছে? এটা তো এ দিয়েছে, আপনি চিনপি দিয়ে মানে উঠতে যাবো, এটার মধ্যে প্লাইয়ের মধ্যে খালি একটা রং মেরে দিছে। আর এই যে ঢালাই দিছে, এটা তো বালু ঢালাই, এটার মধ্যে তো ভাই এটার মধ্যে আঠা দিয়া রং দিয়া টাইট করে তারপর বানাইছে। এটা তো গুতা মাইরা দেখুন ওই বক্স নাই হয়ে যাবো গা, বুঝলেন নাই?
তাই নাকি?
আপনারা যদি খালি ওই পিছল ঢালাইয়ের ভিতরে চান তাহলে তো হইব না, মানে মাল নিতে হইব আপনার মন মতো। আবেগ দেওয়া দুনিয়া চলে না, বিবেক এলো সব কিছু। আপনি দেখবেন যে পিছল ঢালাই কয়দিন যায় আর এটা কয়দিন যায়, এটা দেখে এরপর আপনার মাল কিনবেন।
মানে খেলা হবে।
ভাই খেলা তো হয়েই গেছে ভাই। আজকে বড় মাল নাই, বড় মাল থাকলে 2-3 পেয়ার রাস্তাতাম। বড় মাল আজকে কারখানায় রেডি হইতেছে, দেখা যায় 75 ইঞ্চি 3 স্পিকারের বক্স, ওইগুলো মাল আইলেই রেডি হইতো, তাহলে খেলা হইতো ভাই। আজকে তো মাল বেঁচে শেষ করে লেছি।
তা ভাই আপনার দোকান দিলে কীভাবে কীভাবে বাড়িতে হবে ভাই?
যাক আলহামদুলিল্লাহ, আমাকে দোকান আইতে গেলে ঢাকা পাটুয়াটুলি মুন কমপ্লেক্স আন্ডারগ্রাউন্ড, দোকান নম্বর 32-33 একতা ইলেকট্রনিক্স। আমি মোহাম্মদ রেজাউল করিম মাইনুদ্দিন আছে, আরও লোকজন আছে, আপনারা আইয়া মাল নেবেন। আপনাদের আইসা মাল নিলেই ভালো। যদি আপনারা কেউ কেউ কন্ডিশনে নিবার চান সেই ক্ষেত্রে নিতে পারবেন। আলহামদুলিল্লাহ আমরা ইম্পোর্ট করি মাল, কন্ডিশনে নিবার চাইলে নিবার পারেন। কন্ডিশন নিতে গেলে আগে অবশ্যই অ্যাডভান্স করতে হইব। আপনারা যদি অ্যাডভান্স করার পরে মাল আপনার নামে ছাড়া হইব। যদি অগ্রিম টাকা পাঠান তাহলে মাল ছাড়া হইব, কারণ অগ্রিম টাকা ছাড়া মাল পাঠাইলে আপনারা যদি মাল না উঠান তাহলে সেক্ষেত্রে আসা যাওয়ার ভাড়া আমাদের লস হয়। এই জন্য আমরা অগ্রিম ছাড়া মাল পাঠাই না। আপনারা মাল নেবেন, মন মতন মাল বাজলে রাখবেন, কম বাজলে রাখা লাগবে না। আর যদি আপনারা এখানে আইসা নেন তো আলহামদুলিল্লাহ আরও ভালো। এই মার্কেটে 110টা দোকান আছে, সকল দোকানদার আছে, দেখবো মানুষ সবার কাছে লাগে কথা বলবেন। আমার রেট যদি মন মতন হয়, ভালো বাজায় কথা হয় তাহলে নিবেন। আসলে আমরা মানুষ তো আমাদের অনেক কথা কাজে ভুল হয়ে যায়, আমরা সময় দিতে পারি না আপনাদের, এই জন্য আপনারা মন খুশি না। আপনারা আসবেন, আসলে একটু সময় দিবেন আমাদের কাছে, যে মানে আমি আসলাম আমার হাতে একটা কাজ আছে, আপনি আসলে আমার হাতে একটা কাজ আছে, কাজটা সেরে তারপর যদি আপনি একটু সময় দেন, আপনার অবশ্যই একটা ভালো জিনিস দেখে দেওয়া যাইব। আপনারা আইসেই যদি জটপট করেন তাহলে মাথা উলিয়ে জায়গায় আমরা কাজ করতে পারি না। আমাদের অনেক সবাই তো একসাথে আইলে একটা মানুষ কয়জন মানুষের সাথে কথা বলতে পারে। তা যাক, ভুল ত্রুটি হলে আজকে আমাদেরকে ক্ষমা করে দিবেন। আমি মোহাম্মদ রেজাউল করিম, একতা ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা রইল। আপনারা আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।